বড় সাধ করে গাড়িটি কিনেছিলেন তিনি। ভারতে সবে এসেছে। গাড়ির মডেল, রং দেখে এতটাই মুগ্ধ যে চোখ ফেরাতে পারেননি ঋষভ বসু। তখন তিনি মঞ্চাভিনেতা। উপার্জন বলতে তেমন কিচ্ছু নেই। সবে পর্দার দুনিয়ায় পা রেখেছেন তিনি। দু একটি কাজ করেছেন। পরিচিতি একটু একটু করে ধরা দিচ্ছে। স্থায়ী উপার্জন তখনও স্কুলের শিক্ষকতা। সেই তখন টিয়া সবুজ গাড়িটি চোখে পড়েছিল তার, মনে ধরেছিল ভীষণ, যাকে বলে প্রথম দেখার প্রেম। মুগ্ধ আমি ঠিক করলাম কিস্তিতে কিনবো, কিন্তু গাড়িটি কিনতেই হবে, বক্তব্য ঋষভের। সেই গাড়ি তিনি এবার অর্থাভাবে বিক্রি করতে চলেছেন। এক সাক্ষাৎকারে খোদ নিজে জানালেন অভিনেতা। নিন্দুকেরা বলছে ঋষভ নাকি অনেক উপার্জন করে ফেলেছেন, তাই 9 বছরের সঙ্গীকে সরিয়ে নতুন বাহন আনতে চলেছেন। ঋষভ সেই সম্ভাবনাও উড়িয়ে দেননি, যদিও তার দাবি প্রাথমিক প্রয়োজন কিন্তু টাকা। সেই সঙ্গে বাবা বলেছিল গাড়ির বয়স 9-10 বছর পেরোলেই তাকে বদলে ফেলা ভালো। এরপর গাড়ির কলকবজা আর আগের মতন থাকে না। বাবা গাড়ির বিশারদ। সাথীহারা হওয়ার আগে স্মৃতিকাতর অভিনেতা। প্রথম কেনা গাড়ি যেন বউয়ের মতন। আমার কত শোক, তাপ, মিলন, বিরহের সাক্ষী। আমার পরিশ্রম, ব্যর্থতা, সাফল্যের অনুভূতি ভাগ করে নিয়েছি আমরা। নিজের টাকায় কেনা প্রথম গাড়ি, বুঝতেই পারছেন গাড়ির চার দেওয়ালের আড়ালে চুমু খেয়েছেন, ভিড় সরিয়ে প্রেম জমেছে নিভৃতে। প্রশ্ন শুনে ফোনের ওপারে লাজুক হাসি। সিরিজে শ্রীকান্তর কথায়, হ্যাঁ চুমু খেয়েছি, তবে সেটা আলতো চুমু। ভেজা ঠোঁট মাখা চুমু খাওয়ার সুযোগ হয়নি। সেই চুমুতে কামনা ছিল কম, স্নেহের ভাগ ছিল বেশি। এবার কিরকম গাড়ি কিনবেন বাবার সঙ্গে আলোচনা চলছে অভিনেতার। গাড়ির রং ঠিক করে ফেলেছেন। ইদানিং খেয়াল করে দেখছি কালো রঙের যে কোনো জিনিস আমায় বেশি মানাচ্ছে, আমার যৌন আবেদন বাড়িয়ে দিচ্ছে। কালো রঙের পোশাক তাই বেশি পরছি। এই জায়গা থেকে ঋষভ কালো রঙের গাড়ি কিনবেন। কালো পোশাক পরে কালো গাড়ি থেকে নামলে যদি কারোর মন পায়, বলেই হাসিতে ফেটে পড়লেন তিনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।